তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল যাকে ভোট করানোর দায়িত্ব দিয়েছে, মমতা ব্যানার্জি যাকে বিশ্বাস করে পাঠিয়েছে যে যাও তুমি তমলুকে তৃণমূলকে জেতাও, তার নাম কি? রাজীব বন্দ্যোপাধ্যায়। দাদা, কেই রাজীব বন্দ্যোপাধ্যায়? দু হাজার কুড়ি সালে যে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিল। দাদা, কেই রাজীব বন্দ্যোপাধ্যায়? দু হাজার একুশ সালে যে বিজেপির প্রার্থী হয়েছিল। দাদা, কেই রাজীব বন্দ্যোপাধ্যায়? যে এনআরসির দাবিতে পশ্চিমবাংলায় বিজেপির ডবল ইঞ্জিন সরকার করবে বলে হাওড়া জেলার ডোমজুড় কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিল। দাদা, কেই রাজীব বন্দ্যোপাধ্যায়? শুভেন্দু অধিকারীর হাত ধরে দিল্লিতে গিয়ে যে বিজেপিতে যোগদান করেছিল। দাদা, কেই রাজীব বন্দ্যোপাধ্যায়? আজ থেকে দেড় বছর আগে যে বিজেপির নেতা ছিল। দাদা, কেই রাজীব বন্দ্যোপাধ্যায়? ত্রিপুরাতে গিয়ে যে ঘুরপথে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিল। তৃণমূল যাকে ভোট করাতে পাঠিয়েছে তার আর্ধেক শরীরটা রয়েছে মোদির কাছে, আর আর্ধেক শরীরটা রয়েছে দিদির কাছে, আর্ধেকটা রয়েছে জোড়া ফুলে, আর আর্ধেকটা রয়েছে পদ্ম ফুলে। যে লোকটা দেড় বছর আগে অবধি বিজেপির নেতা, আর আপনি ভাবছেন আপনি তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে হারাবেন। ভাবনা আপনার, ভোট আপনার। আমি আপনাকে বোঝাতে পারি, এর চেয়ে বেশি তো দাদা আমি আপনার ওই ছাপ্পা ভোট মারতে পারবো না। ভোট আপনার, আপনি দিলে জিতবো, আপনি না হলে তৃণমূলে জিতবে, দুদিন পর বিজেপিতে যাবে। এই তো কথা। গোটা পশ্চিমবাংলা জুড়ে তাকান একবার, মুকুল রায়, অর্জুন সিং, সব্যসাচী কোন দলে ছিল, কোন ফুলে ছিল, কেউ বলতে পারবে না আজকে। মুকুল রায় কোন দলে আছে কেউ বলতে পারবে না। এই যে কিছুদিন ধরে আপনাদেরকে ভাববার জন্য বলছি, শেষ পাঁচ দিন ধরে আমাদের রাজ্যে চক্রান্ত চলছে। ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নেন, এ ফাঁদে পা দেবেন না, খবরদার পা দেবেন না। শেষ পাঁচ দিন ধরে মমতা ব্যানার্জি অনেক কিছু বলছেন, রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ ইত্যাদি ইত্যাদি, যে এরা রাজনীতিকে পরিচালনা করছে। দিদি, আপনি রামকৃষ্ণ মিশন রাজনীতি করছে বলতে পারছেন, বেলুড় মঠ রাজনীতি করছে বলতে পারছেন, কিন্তু আরএসএস এর নাম আপনার মুখে একবারও কেন আসছে না? কিসের জন্য, কোন কারণে? আপনার মুখে বেলুড় মঠের নাম আসে, রামকৃষ্ণ মিশনের নাম আসে, কিন্তু আপনার মুখে আরএসএস এর নাম কেন আসে না? কারণ আপনি জানেন আরএসএস এর বড় ছেলে দিল্লিতে সরকার চালায়, আরএসএস এর ছোট মেয়ে পশ্চিম বাংলায় সরকার চালায়। দিল্লিতে মোদি আর রাজ্যে দিদি।
কারুর মনে যদি সন্দেহ থেকে থাকে, সব এখন মোবাইল খুঁজলে পাওয়া যায়। আমি তারিখ বলে দিচ্ছি, দু হাজার পাঁচ সাল আরএসএস এর পত্রিকা পাঞ্চজন্য তার উদ্বোধন করবার সময়তে মমতা ব্যানার্জি গিয়েছিলেন দিল্লিতে। আরএসএস এর নেতারা কি বলেছিলেন? সাক্ষাৎ মা দুর্গা এসছে। আর মা দুর্গা আরএসএস এর দিকে তাকিয়ে কি বলেছিল? আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে পশ্চিম বাংলা থেকে আমি সিপিএম কে ছুঁড়ে ফেলে দেব। আর সেই জন্যেই তো নন্দীগ্রামের আন্দোলনের সময় মমতা ব্যানার্জির মাথায় হাত বোলানোর জন্য বিজেপির নেতা রাজনাথ সিং এসে নন্দীগ্রামে বসে থাকতেন। কেউ ইতিহাস ভুলে যায়নি আমরা। মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যতই আজকে মানুষকে বোকা বানানোর চেষ্টা করুন, বাংলার মানুষ জানে আপনার রাজনীতি কোন দিকে প্রবাহিত হয়। আপনি আজকে বিজেপিকে দাঙ্গাবাজ বলছেন, আপনি আজকে বিজেপিকে দাঙ্গাবাজ বলছেন, কিন্তু দিদি, বিজেপি কবে থেকে দাঙ্গাবাজ হলো? কবে থেকে? মুখ্যমন্ত্রী আজ থেকে বিজেপিকে দাঙ্গাবাজ বলছেন, কিন্তু অদ্ভুত, উনিশশো বিরানব্বই সালে যাদের হাত ধরে বাবরি মসজিদ ভাঙলো মমতা ব্যানার্জি, তার সাথে উনিশশো আটানব্বই সালে জোট করলো, তখন বিজেপি দাঙ্গাবাজ নয়। অদ্ভুত না? হ্যাঁ, বলবেন, এলাকায় ফিরে গিয়ে বলবেন, গুজরাট জুড়ে যখন সংখ্যালঘু হত্যা হচ্ছে, গণহত্যা চলছে, গোটা দেশের সব রাজনৈতিক দল যখন বিজেপির বিরুদ্ধে কথা বলছে, মমতা ব্যানার্জি তখন কার সাথে সরকার চালাচ্ছিলেন যেন? মমতা ব্যানার্জি তখন কোন সরকারের কয়লা মন্ত্রী ছিলেন যেন? বিজেপির অটল বিহারী বাজপেয়ীর সরকারের কয়লা মন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি। যখন গোটা ভারতবর্ষ জুড়ে ধিক্কার চলছিল এই বিজেপির বিরুদ্ধে গুজরাট দাঙ্গার সময়তে। তার মানে যারা বাবরি ভাঙলো আপনি তার সাথে জোট করলেন, যারা গুজরাটে দাঙ্গা করলো আপনি তখন বিজেপির সাথে জোট করলেন। হঠাৎ করে আজকে আপনার মনে পড়েছে বিজেপি দাঙ্গাবাজ? যাওয়ার সময় চলে এসছে। अच्छे दिन अब आने वाला है, क्योंकि मोदी अब जाने वाला है। और जब मोदी चला जाएगा, ये आरएसएस का छोटा बहन नहीं रहने वाला है, वो যাবে।